আসো এবার আমরা আরও দুটো সরল করে ফেলি। প্রথমটা দেখো, এখানে এই যে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট থাকলে আমাদের আর কিছু চিন্তা করতে হবে না, আমরা ব্র্যাকেটের কাজগুলো আগে করে ফেলবো। তাহলে দেখো এখানে যদি আমরা করি ভিতরেরটা, এই দুইটার লসাগু কত বলো তো? টু এক্স মাইনাস ওয়াই গুণ টু এক্স প্লাস ওয়াই, আর উপরে কি হবে, এই যে এটা এখানে গুণ হয়ে যাবে, এটা এখানে গুণ হয়ে যাবে, এক্স গুণ two X plus Y plus X গুণ টু এক্স মাইনাস ওয়াই, এটা একটা অংশ গুণ এই অংশটা, এখানে আবার আমরা করে ফেলি X square minus Y square, আর উপরে হবে ফোর ইন্টু, এটা মানে কি বলতো, ফোর বাই ওয়ান। তাহলে X square minus Y square আর ওয়ানের লসাগু কত? X square minus Y square. আর এখানে কি হবে, এই X square minus Y square ফোরের সাথে গুণ হবে, আর এই ওয়ানটা থ্রি ওয়াই স্কোয়ারের সাথে গুণ হবে। তাহলে আমরা যোগ করে দেখি কি হয়, minus four into Y square plus three Y square equal to আমরা লিখতে পারি, উপরে এখানে গুণ করে যোগ করি, চলো গুণ করে দিলে থাকে two X square plus X Y plus two X square minus X Y, আর নিচে থাকছে এটা কি A minus B into A plus B এর সূত্র, মানে two X whole square minus Y square, আর উপরে থাকছে এখানে four X square minus Y square. এই যে দেখো four Y square, three Y square থেকে ফোর ওয়াই স্কোয়ার বিয়োগ দিলে কত থাকে, মাইনাস ওয়াই স্কোয়ার, আর নিচে থাকছে X square minus Y square. সমান সমান আমরা লিখতে লিখে ফেলতে পারি, উপরে কি থাকছে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা, ফোর এক্স স্কোয়ার ভাগ four X square minus Y square গুণ four X square minus Y square ভাগ X square minus Y square. এখানে দেখো এটা আর এটা একই জিনিস, তাহলে উপরেরটাকে নিচেরটা দিয়ে ভাগ করলে থাকছে ওয়ান, আর এইখানে লিখতে পারি কি equal to four X square ভাগ X square minus Y square. তাহলে এটাই আমাদের নির্ণয় উত্তর। এই যে আমরা সরল করে ফেললাম, এই বড় একটা জিনিস থেকে কিছু যোগ করলাম, গুণ করলাম, করে কাটাকাটি করলাম, করে নিয়ে দেখলাম আমাদের উত্তর আসলো four X square by X square minus Y square. আচ্ছা, এরপর আমরা এই সরলটা করে ফেলি। এখানে দেখে মনে হচ্ছে আমরা মনে হয় কিছু একটা করতে পারবো। কি করতে পারবো? সূত্র ব্যবহার করতে পারবো, ঠিক? তাহলে আমরা সূত্র ব্যবহার করা শুরু করি। X plus Y whole square minus four X Y মানে কত বলো তো? X minus Y whole square, আর এটা একইভাবে হয়ে যাচ্ছে A minus B whole square ভাগ কত? এটাকে আমরা কি লিখতে পারি বলো তো? এটা হলো এক্স মাইনাস ওয়াই হোল কিউবের সূত্র। তাহলে X minus Y whole cube ভাগ হচ্ছে A minus B whole cube দিয়ে।
তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? X minus Y whole square ভাগ A minus B whole square, আর এখানে কি ভাগ হওয়া মানে কি গুণ হয়ে যাওয়া, A minus B whole cube ভাগ X minus Y whole cube. আচ্ছা, আমরা এটাকে আর ভাঙাবো না, এখান থেকে আমরা বুঝতে পারছি যে এখানে দুইটা এক্স মাইনাস ওয়াই আছে, এখানে আছে তিনটা। তাহলে এখান থেকে যদি আমরা কাটি তাহলে এখানে একটা এক্স মাইনাস ওয়াই বাকি থেকে যাবে, আর এখানে যদি আমরা কাটি তাহলে এখানে একটা এ মাইনাস বি বাকি থেকে যাবে, আর এখানে ওয়ান থাকলো। তাহলে আমাদের উত্তর কত হচ্ছে? এ মাইনাস বি গুণ ওয়ান মানে এ মাইনাস বি, আর নিচে এক্স মাইনাস ওয়াই গুণ ওয়ান মানে এক্স মাইনাস ওয়াই। তাহলে আমাদের সরলকৃত উত্তর হচ্ছে A minus B by X minus Y. এই যে কত বড় একটা বিশাল জিনিস, সেটা দেখে না আমাদের মনে হচ্ছে এখান থেকে কি আসতে পারে। দেখা গেল যে একটা খুবই সহজ একটা উত্তর চলে আসলো। এইটা মানে হলো এইটা, এটা আর এটা কিন্তু একই জিনিস, এটা হলো কঠিন করে লেখা, এটা একটু সরল করে লেখা, এ কারণে এটাকে বলা হয় সরল করা।